হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সজল। সো এখন আমি এই মুহূর্তে আছি হচ্ছে গ্র্যান্ড রিভার ভিউ হোটেলে অ্যান্ড আজকে এই ফোর স্টার হোটেলের ফুড কোর্টের ফুড টেস্ট করব। আসলে ফুডের টেস্টগুলো কেমন এবং প্রাইসগুলো কেমন এবং এর সাথে আরও কি কি থাকছে সব কিছু থাকছে আজকের ভিডিওতে। সো চলুন দেরি না করে উপরের দিকে যাই। রিভারভিউ যে ফুড কোর্টটা রয়েছে সেই ফুড কোর্টটা হচ্ছে দশতলাতে অ্যান্ড লিফট অলরেডি চলে এসেছে। তো বাইরে থেকে আপনি লিফটে উঠে যেতে পারবেন। অ্যান্ড শুধুমাত্র যে এখানে ফুড কোর্ট রয়েছে তা কিন্তু না, এইখানে রয়েছে ইনফিনিটি পুল, সাথে রয়েছে হচ্ছে সিনেপ্লেক্স। তো চলুন দেখাই আপনাদেরকে, পুরোটা দেখাচ্ছি ঘুরে। এই গ্র্যান্ড রিভার ভিউ হোটেলের অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহীর কাজীহাটাতে, যেটা সিএনবি থেকে একেবারেই কাছে। এখানে রয়েছে হচ্ছে সী ফুড গ্যালারি, আর সী ফুড গ্যালারিতে এখানে দেখা যাচ্ছে যে এখানে কিং প্রন রয়েছে, ক্র্যাব রয়েছে, পমফ্রেট রয়েছে, স্ন্যাপার রয়েছে, লইট্টা রয়েছে। তো আজকে খুব ইচ্ছা করতেছে যে হচ্ছে রূপচাঁদা খাবো, সেই সাথে প্রন খাবো। আর প্রনের আসলে মানে নিচ্ছি হাতে, না সাইজটা জাস্ট একটু দেখেন, হ্যাঁ একটু কাছে থেকে দেখাও, জাস্ট সাইজটা দেখেন। তো আমি আসলে জানতাম না যে এখানে আসলে সী ফুড পাওয়া যায়। অ্যান্ড শুধুমাত্র যে সী ফুড আছে তা কিন্তু না, তাদের এখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্সগুলো রয়েছে এবং কি বলবো যে আপনি চাইলে এখানে বারবিকিউ আছে, তারপরে হচ্ছে পিৎজা রয়েছে, বিভিন্ন ধরনের আইটেমগুলো রয়েছে। অ্যান্ড এইখানে হচ্ছে স্নেপ্লেক্সও রয়েছে। তাদের এখানে হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান পিৎজাও রয়েছে ফ্রি, ঠিক আছে। আর নতুন নতুন কিছু দেখতেছি তাদের নতুন আইটেম, তারপরে ওয়াফেলও কিন্তু তাদের নতুন আইটেম এসেছে। ভাইয়া এই বাদে আর কি খাবার আছে একটু বলবেন?
বেসিক্যালি আপকামিং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমাদের শেফ স্পেশাল দুটো প্লাটার আসছে। আহ, সেটার নাম হচ্ছে বারবিকিউ পমফ্রেট প্লাটার। এটা serve with fried rice and sauteed vegetable.
পমফ্রেট
Another exactly sea food.
মানে sea food, sea food থাকতেছে আর কি। Okay,
Another one is king prawn, barbecue king prawn served with fried rice and sauteed vegetable and uh, with uh, lemon butter sauce.
Price কত?
আমাদের বারবিকিউ পমফ্রেট প্লাটারের প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা নেট।
পঞ্চাশ টাকা।
আর কিং প্রন প্লাটার যেটা, সেটার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা নেট।
এটা হচ্ছে পুজো উপলক্ষে তাদের এই নতুন আইটেমটা এসেছে। সো আপনি তাহলে দুইটা দেন, আমরা টেস্ট করে দেখি।
আমি আপনাকে রিকমেন্ড করে ট্রাই করতে পারেন sir, please.
Okay okay
This one is barbecue pomfret platter, another one is king prawn platter.
So আমরা যেহেতু দুইজন আছি যার কারণে দুইটা অর্ডার করছি, বাট আমি কিন্তু দুইটাই টেস্ট করব। শুধুমাত্র যে তাদের সিনেপ্লেক্স রয়েছে তা কিন্তু না, তাদের হচ্ছে ইনফিনিটি পুলও রয়েছে, যেখানে পাঁচশো টাকা দিলে আপনি এন্ট্রি পাবেন এবং এখানে হচ্ছে আপনার কমপ্লিমেন্টারি হিসেবে জুস থাকছে। জাস্ট একটু দেখেন তাদের প্রেজেন্টেশনটা। আমি এই পমফ্রেট যেই প্লেটারটা দেখতে পাচ্ছেন, এটা আমি লাস্ট টাইম হচ্ছে পাটায়াতে খেয়েছিলাম থাইল্যান্ডে। অ্যান্ড এর সাথে হচ্ছে ব্লু ওশান মকটেল দিয়েছে। তো প্রথমে আমি গ্রিল পমফ্রেট প্লেটারটা টেস্ট করি অ্যান্ড পমফ্রেটটা খুব ভালোভাবে গ্রিলড হয়েছিল। দেন আমি টেস্ট করি প্রন প্লেটার, প্রনটাও আমার কাছে বেশ ভালোই লেগেছে, তবে আমি বলবো হচ্ছে পমফ্রেটটাই বেস্ট। তো এত কিছু খেয়ে বিল এসেছে মাত্র চোদ্দশো উনপঞ্চাশ টাকা। আচ্ছা ভাইয়া, পেমেন্ট মেথডটা কি কি আপনাদের এখানে?
আমাদের এখানে স্যার আপনি চাইলে ভিসা বা মাস্টার কার্ড দিয়েও পেমেন্ট করতে পারেন। এছাড়া ক্যাশ তো আছেই। এর পাশাপাশি যে আমাদের অনলাইন যে ইয়েগুলো আছে, নগদ, বিকাশ, এগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন।
ওয়াও, মানে বুঝতে পারছেন সব রকম পেমেন্ট মেথড রয়েছে। আপনি চাইলে কার্ড, ক্যাশ যে কোনো পেমেন্ট মেথড দিয়ে ইয়ে করবেন। সো আমি আসলে কার্ড দিয়েই পে করবো আর কি।
খাবারটা কেমন লেগেছে?
খাবারটা বলতে গেলে ভাইয়া যেটা হচ্ছে গ্রিল যে পমফ্রেট যে প্লেটারটা ছিল সেটা তো আসলে রাজশাহীতে এরকম প্লেটার তো আসলে সি ফুডের প্লেটার কিন্তু নাই, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড আপনাদের সার্ভিসটাও আল্লাহর রহমতে খুবই ভালো, আর ডেকোরেশন তো মোটামুটি ভালোই আছেই। গ্র্যান্ড রিভার ভিউ এই ফুড কোর্ট কিন্তু মানে সর্বসাধারণের জন্য, অনেকে মনে করে যে ফোর স্টার বলে অনেক এক্সপেন্সিভ, তা কিন্তু না। সো সব মিলে খাবার ভালো ছিল।
Thank you so much sir, see you again ইনশাআল্লাহ।
তো এভরিওয়ান, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অবশ্যই হচ্ছে এই গ্র্যান্ড রিভার ভিউ ফুড কোর্টের খাবার টেস্ট করবেন এবং জানাবেন কেমন। সো যারা আসলে সী ফুড লাভার আছে তারা তো অবশ্যই টেস্ট করবেন। সো আজকের ভিডিও এতটুকু, সকলে ভালো থাকবেন। Thank you so much. আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।